ওকে, চিলার ভ্যান থেকে কিন্তু আমাদের মাছ নেমেছে অলরেডি এবং আমরা একদম এখন ডিসপ্লে কর্নারের দিকে চলে যাচ্ছি। সকাল থেকে আমাদের কিন্তু মাছ ডিসপ্লে করা শুরু হয়েছে এবং লাস্টলি আমরা যাচ্ছি ডিসপ্লে করতে রাজশাহী দুর্গাপুর থেকে আগত যে মাছগুলো আছে আমরা নিয়ে এসেছি স্বপ্নর আউটলেটে। সকাল সকাল আজকে এই টাইমে আনইউজুয়াল একটা টাইমে আপনাদের সামনে আমি আছি এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি বসুন্ধরা জি ব্লক আউটলেটে। ঠিক এভাবে কিন্তু চিলার ভ্যান থেকে মাছ রিসিভ করা হয় এবং সেই রাজশাহী দুর্গাপুর থেকে আগত মাছগুলো চলে আসে স্বপ্নের আউটলেটে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের যিনি স্বপ্ন যোদ্ধা রয়েছেন তিনি কিন্তু মাছগুলো ডিসপ্লে কর্নারে দিয়ে দিবেন। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন করেছেন, একটু উপর থেকে, একটু উপর থেকে, হ্যাঁ, এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন করেছেন, আমি এদিকে একটু আমি ইন্ট্রো করতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল হচ্ছে 9টা 40-এর মতো। তো এই অবস্থায় আপনাকে আরো একবার welcome করতে চাই। আমি বলেছিলাম গতকালকে লাইভে যে রাজশাহী দুর্গাপুর থেকে আসে আমাদের মাছগুলো এবং রাজশাহী দুর্গাপুরের বাসীদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমরা। আমাদের গত লাইভে দেখেছি সবাই অনেক খুশি। রাজশাহী দুর্গাপুর থেকে আমরা মাছ সংগ্রহ করি, তারা তাদের আমরা যে সোর্স করি সেখানে পরিবেশ দেখতে পারে তারা খুব খুশি এবং সবাই ওভারঅল অনেক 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 ভালো রেসপন্স জানিয়েছেন। তো সেই রাজশাহী দুর্গাপুরের মাছগুলো আমরা এভাবে স্বপ্নের আউটলেটে নিয়ে আসি এবং স্বপ্নের আউটলেটে আনার পর এভাবে করে কিন্তু ডিসপ্লে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারটা, এই ক্যাটাগরিতে সেই রুই এবং কাতল দিয়ে সুন্দর করে ডিসপ্লে করা হয়েছে। গতকাল আফরিন ছিলাম রাজশাহী দুর্গাপুরে এবং একটা সুন্দর প্রবাদ আছে দুর্গাপুরকে নিয়ে, পান এবং মাছে ভরপুর আমাদের এই দুর্গাপুর। তো রাজশাহী দুর্গাপুরের এই মাছ এখন স্বপ্নর আউটলেটে। এবং আমি প্রথমে আমার অবস্থান বলেছি, আমি কিন্তু অবস্থান করছি বসুন্ধরা জি ব্লক আউটলেটে। রাজশাহী দুর্গাপুরের মাছগুলো সুন্দর করে ডিসপ্লে করা হচ্ছে আপনাদের জন্য। আচ্ছা, আমি যখন প্রায়শই লাইভ করি তখন কিন্তু আমাদের প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে আপনাদের মাছ কোথা থেকে আসে, আপনাদের মাছ কোথা থেকে আসে? আমরা কিন্তু সেই প্রক্রিয়াটি আপনাদেরকে গতকাল থেকে দেখিয়েছি, গতকাল থেকে দেখিয়েছি সেই প্রক্রিয়াটি কিভাবে আমাদের মাছগুলো দুর্গাপুর থেকে বা বাংলাদেশের অন্যান্য যেখান থেকে আমরা সোর্স করি সেখান থেকে আমরা মাছগুলো আউটলেটে নিয়ে আসি। গতকাল আমরা যেই চমৎকার একটা এনভায়রনমেন্টে ছিলাম, আমি নিজে দেখছিলাম যে জেলেরা মাছ ধরছে আমার সামনে। এই এক্সপিরিয়েন্সটা আমার জন্য প্রথমবারের মতো এবং আমিও অনেক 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 এনজয় করেছি। প্রথমবারের মতো আমি দেখেছি জেলেরা মাছ ধরছে, মাছ ধরে তারা যখন জাল থেকে ওঠাচ্ছে সেই দৃশ্য আমার মনে হয় যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে সংযুক্ত হচ্ছেন, গতকালকে লাইভ দেখেন নাই, আপনারা গতকালকে লাইভটা দেখে নেবেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন। ওকে, আমাদের ডিসপ্লে কর্নারে রুই, কাতল সুন্দর করে সাজানো হয়ে গেছে। সাউন্ডটা কেন?
এই মুহূর্তে অনেকে জয়েন করেছেন আমাদের সাথে, thank you so much যারা জয়েন করেছেন। আচ্ছা, সকাল থেকে তো ডিসপ্লে করছেন।
জি ম্যাম।
আচ্ছা, বলেন তো এই মাছগুলো কোথা থেকে এসেছে?
ম্যাম, এগুলো মাছগুলো ডাইরেক্ট আমাদের রাজশাহী দুর্গাপুর থেকে আসতেছে, আমাদের স্বপ্নের নিজস্ব সোর্স থেকে। এবং এগুলো মাছ খাইতে অনেক সুস্বাদু, কাস্টমার হ্যাপি, অনেক ফিডব্যাক ভালো আমাদের কাস্টমারের।
আমি সেটা জানতে চাইছিলাম যে এই মাছগুলো যখন আউটলেট থেকে নেয় তখন কাস্টমারদের রেসপন্সটা খুব ভালো থাকে।
অনেক ভালো ম্যাম। কাস্টমার আমরা ফিডব্যাক জানছি ম্যাম, রুই মাছটা কিরকম ছিল আমরা জানি, কাস্টমার বলতেছে যে অবশ্যই ভালো ছিল, মাছটা খেতে অনেক আমরা মজা পেয়েছি।
এবং যেটা হয় যে দুর্গাপুরের পানি, যে পুকুরের পানি, সেটা অনেক পরিষ্কার এবং এই মাছগুলো যখন এই পুকুর থেকে মাছগুলো ধরা হয়, এই মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়, তাই না?
সুস্বাদু হয়।
এবং এর কারণটা হচ্ছে ওখানকার পানি অনেক মিষ্টি এবং সবকিছু মিলিয়ে মাছগুলো হয় সুস্বাদু। সেরা মানে সেরা স্বাদে এই দুর্গাপুরের মাছ। এবং বিশেষ করে আমি দুর্গাপুরে কালকে যখন গিয়েছি, জেলেদের সাথে কথা বলেছি, দুর্গাপুরের রুই এবং কাতল নাকি বিখ্যাত এবং সেই বিখ্যাত মাছগুলোই কিন্তু আমরা এখন অলরেডি ডিসপ্লে করে ফেলেছি আপনাদের জন্য। আমাদের মাছগুলো, গতকাল যে মাছগুলো আমরা এনেছি, এটা আজ ঢাকা, কুমিল্লা, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ জোনগুলোতে পাওয়া যাবে এবং পর্যায়ক্রমে কিন্তু অন্যান্য সোর্স থেকে কিন্তু ঢাকার বাইরে যে সোর্সগুলো আছে, ঢাকার বাইরে যে আউটলেটগুলো আছে, সেই আউটলেটগুলোতে সেই মাছগুলো পৌঁছে যাবে। তাই যারা এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করেছিলেন, thank you so much. আমি এখন একটা মাছ কি ধরে দেখাবো? একটা বড়, আজকে যে দুর্গাপুর থেকে মাছ এসেছে, সবচেয়ে বড় মাছটা একটু দেখাই আমি। গতকাল কিন্তু একটা 5 কেজির একটা মাছ, গতকাল একটা 5 কেজির মাছ আমি হাতে ধরেছিলাম এবং বিখ্যাত, মানে এই মাছগুলো যখন হাতে ধরেছি, একদম লাইভ মাছগুলো।
দুর্গাপুর, রাজশাহী দুর্গাপুর থেকে আমাদের এই মাছটা আজকে আসছে ম্যাম।
হ্যাঁ, আমি এরকম একটা মাছ ধরেছিলাম হাতে কালকে।
দুর্গাপুর থেকে আসছে এটা আমাদের মাছটা।
একদম লাইভ ছিল, তরতাজা একটা মাছ ছিল। সো আউটলেটে এসেছে এই মাছগুলো। এই সেরা স্বাদে সেরা মানে রুই এবং কাতলের যদি স্বাদ পেতে চান, আপনারা চলে আসুন। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি, আরো একটা বার বলে রাখি, বসুন্ধরা জি ব্লক আউটলেটে। তো বসুন্ধরা বাসী যারা রয়েছেন, বসুন্ধরা বাসী যারা রয়েছেন, তারা রুই কাতল, দুর্গাপুরের রুই কাতলের স্বাদ পেতে চলে আসুন এবং ঢাকা, কুমিল্লা, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ জোনের আউটলেটগুলোতেও কিন্তু এই মাছগুলো অলরেডি সকাল সকাল পৌঁছে গেছে। তাই আপনার কাছের আউটগুলোতে ভিজিট করুন, সেরা স্বাদের মাছগুলো গ্রহণ করুন এবং আপনি বলে উঠবেন, স্বপ্ন মানে হচ্ছে কষ্টে টাকায় শ্রেষ্ঠ বাজার। Afrin is signing out from Bashundhara G Block Outlet. Thank you.